টাটা। ও অটো আসতে দেরি করছে, ওই জন্য মিস্টার মুখার্জি দিয়ে চলে আসছে। ভালো করে ধরে বসবি, চেপে ধরে একদম। নদীর কপি শেষ হয়ে গেছিলো, আর ওদের মিড টার্ম শেষ হওয়ার পর মানে ফাইনাল যখন শুরু হচ্ছে ওদের আলাদা কপি ইউজ করতে বলা হয়েছে, সেই জন্য চারটে কপি মিস্টার মুখার্জিকে আনতে বলেছিলাম। দুটো এক্সট্রা লাগতো, একটা ইংলিশ কপি কেন এনেছে। আমি ন্যাচারাল হেয়ার কালার গুলছি, এটা হলো শেষা আয়ুর্বেদিকের কালার, বেসিক্যালি এর মধ্যে ইন্ডিগো পাউডার আছে। এবার ইন্ডিগো পাউডারটা কি যাদের যারা জানেন না তাদের জন্য বলে দিই, ওই যে অপরাজিতা ফুল হয় না, ওর থেকে তৈরি হয়, ওই মানে ফুলকে গুঁড়ো করে। যদি আমি কিছু ভুল বলে থাকি আপনারা আমাকে মানে ঠিক করে দিতে পারেন। আমি এটাই জানি যে অপরাজিতা ফুলগুলোকে গুঁড়ো করে এই ইন্ডিগো কালারটা তৈরি হয়। এটা ন্যাচারাল একটা ব্ল্যাক কালার দেয় চুলে। শেষা আয়ুর্বেদিকের কালার মোটামুটি দশ থেকে পনেরো দিন থাকে, আমি সত্যি কথা বলছি। আমি পুজোর সময় করেছিলাম, তো এখন দেখছেন হালকা হালকা রুটগুলো একটু সাদা সাদা হয়েছে, ঠিক আছে, এতদিন ছিল কিন্তু। তাই এক এভরি অল্টারনেট ডে ইউজ করি অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু। আর অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পুতে কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে যায়। যদি আপনার কালার রিটেনিং শ্যাম্পু ইউজ করেন, মাথায় ড্যান্ড্রফের প্রবলেম না থাকে, তাহলে এটা অনেক দিন থাকবে, পঁচিশ তিরিশ দিন থাকবে, যে কোনো কালারই। এটা ইউজ করার কারণ কারণ ওইসব মানে লরিয়াল ফরিয়াল ইউজ করে তো প্রচুর কেমিক্যাল থাকে, তো এটা বলছে মানে ক্লেম করা হচ্ছে ডেফিনেটলি এটা নাকি ন্যাচারাল, তো সেই জন্য ইউজ করছি। দেখা যাক কতটা ন্যাচারাল। তো আমি গোটা চুলে করবো না, জাস্ট সামনের দিকটা করে নিই, বাকিগুলো যেমন থাকে থাকুক। এটা অ্যাপ্লাই করে মোটামুটি এক ঘন্টা রেখে তারপরে ধুয়ে দিতে বলে, শ্যাম্পু করে নিতে বলে, ঠিক আছে। এটা অ্যাপ্লাই করার আগে কিন্তু অ্যালার্জি টেস্ট করতে হয়, কানের কাছে প্যাচ টেস্ট করে নেবেন, যদি কোনো ইরিটেশন হয় তাহলে না লাগানোই বেটার। ওকে, অ্যাপ্লিকেশন ডান। সাড়ে দশটা বাজছে, মোটামুটি এক ঘন্টা থেকে দেড় ঘন্টা মানে রেখে দেবো, বারোটায় ধুয়ে নেবো। ওকে, ঠিক আছে, এটা জাস্ট অ্যাপ্লিকেশন করলাম। চলুন নিচে যাই, আগে জল খাবার খাই। কালকে সন্ধ্যেবেলা একটু ফুচকা খেয়ে ব্যাস, দুপুরবেলায় খাবার খেয়েছিলাম, দুপুরবেলা বললে ভুল হবে, বিকেলবেলায় পাঁচটার সময় খাবার খেয়েছিলাম, তারপরে সন্ধ্যেবেলা একটু ফুচকা খেয়েছিলাম, দিয়ে আর কিছু খাইনি। এখন খেতে হবে, নাহলে মাথা ঘুরবে, লো প্রেশারের রুগী। আচ্ছা, গোবিন্দভোগ চালটা প্রথমে আমি ধুয়ে ভালো করে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। আর ওদিকে মুগের ডালটা সেদ্ধ হয়ে গেছে। প্রথমে বেগুনগুলো আগে ভেজে নিই, তারপরে খিচুড়িটা বসাবো ভাবছি। আজকে আমরা সরস্বতী পুজোর রান্না করছি, মানে অ্যাকচুয়ালি সরস্বতী মানে ষষ্ঠীর রান্না বলছি না, সরস্বতী পুজোর রান্না। খিচুড়ি হচ্ছে, বাড়িতে খিচুড়ি করছি। আর এই যে দেখুন বাঁধাকপি নিয়ে এসেছি, বাঁধাকপি দিয়ে একদম শুকনো বাঁধাকপির ঘন্ট হবে। ভেবেছিলাম যে বেগুনই করব, কিন্তু কাল থেকে এই বেগুনগুলো কাটা আছে, তাই বেগুনই হবে না, বেগুন ভাজাই হবে। টমেটো খেজুর আমসত্ত্বের চাটনি হবে। জমে ক্ষীর, আজকে সোমবারের রান্না জমে ক্ষীর। এই যে দেখতে পাচ্ছেন বাঁধাকপি, এটা অসময়ের বাঁধাকপি, যেহেতু শীতের বাঁধাকপি তখন ওঠেনি, এটাকে একটা আলু, একটা ডুমো ডুমো করে আলু কেটে এটাকে প্রেশারে একটা সিটি দিয়ে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
ডাল একটু হবে?
মনে পড়ে সেই দিনগুলো, মানে সরস্বতী পুজোর আগের দিনে সুন্দরভাবে চুলে হেনা করা, তারপরের দিনে কাঁচা হলুদ মাখা, কাঁচা হলুদ শাড়ি পরে ঠাকুর দেখতে যাওয়া, বিশেষ করে স্কুল কলেজে যাওয়া। তখন তো ফোন ছিল না, থাকলেও ওই এগারোশো দশ এরকম সেটগুলো হাতে ঘোরাঘুরি করতো, একটা করে টেক্সট মেসেজ করতাম, কোনো রকমের পুষ্পাঞ্জলিটা দিয়ে প্রসাদ খেয়েই ছুটতাম সবাই মিলে স্কুলে। কলেজে ওঠা সরস্বতী পুজোর দিনগুলো কলেজে যাওয়া আমার হয়নি, আমার ভালো লাগতো না, তখন ওই স্কুলের বন্ধুদের সাথে এদিক ওদিক ঘুরে বেড়াতাম। তবে স্কুলে যখন ছিলাম তখন কিন্তু যেতাম। আমাদের সময় না কি খাওয়া হবে সেটা ইম্পর্টেন্ট ছিল না, ছিল হচ্ছে কে কীরকম সেজেছে সেটা দেখা। সরস্বতী পুজোর সময়টা ছিল পরীক্ষার সময়, মানে ওই সময় পরীক্ষা চলতো বা হয়েছে এরকম একটা টাইম চলতো, তাতেও আনন্দের শেষ নেই। দুদিন আগে থেকে ওই সমস্ত কাগজ মানে পেপারগুলো কেটে সুন্দরভাবে ডেকোরেশন করা, সুন্দর করে মঞ্চটাকে সাজানো, সেই সব দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। আর হ্যাঁ, যেটা বলছিলাম মেন খিচুড়ির কথা। বাড়িতে তো খিচুড়ি হতোই, খিচুড়ি, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা, গোল গোল করে চাকা চাকা করে আলু ভাজা, যেটা আমার সব থেকে পছন্দের ছিল। বাড়িতে তো মা বানাতোই, কিন্তু স্কুলের খাওয়ার একটা আলাদা রকম মানে ছিল ব্যাপারটা। তো স্কুলে হতো লাবড়ার তরকারি, বাঁধাকপি খুব একটা হতো না, ছিল হচ্ছে গরম গরম খিচুড়ি, লাবড়া, সাথে ভাজাভুজি, বেগুনি থাকতো, চাটনি থাকতো, আলুর দম থাকতো, মিষ্টিও থাকতো বোধহয় একটা করে। কিন্তু সেই যে আমাদের স্কুলের টেবিল তো দেওয়া হতো খাওয়ার জন্য, বাট চেয়ারের জায়গায় থাকতো স্কুলের বেঞ্চগুলো। ওই একটা বেঞ্চের মধ্যে যদি পাঁচজন ধরতো, ওরই মধ্যে ছজন চেপে চুপে ঢুকে যেতাম, দিয়ে একসাথে কোনো রকমে গরমে ঘেমে টেমে খেয়ে নিতাম। ফেব্রুয়ারি মাস শীতের সময় সবে বুঝতাম, বাট তখন থেকেই কিন্তু শীতের প্রভাবটা একটু একটু করে কমতে শুরু করেছে, খুব একটা ঠান্ডা থাকতো না। আর এখন তো ঠান্ডা বলতে শুধু ডিসেম্বর আর জানুয়ারিটাই থাকে, ফেব্রুয়ারি থেকেই গরম, মার্চ থেকে তো বীভৎস গরম। খিচুড়ি খেতে এমনিতে খুব একটা খারাপ লাগে না, আমরা সবাই খুব ভালোবাসি, বাড়িতে শুধু বাবা বাদ দিয়ে। তো সেই জন্যই ভাবলাম ফুলকপি আছে, মটরশুঁটিটা নেই ঠিকই, তো একটু ওই মানে ওই সরস্বতী পুজোর ছোঁয়াটা আনা যাক, সাথে বাঁধাকপির তরকারি, ভাজাভুজি। প্রথমে ভেবেছিলাম বেগুনি বানাবো বললাম, কিন্তু ওই যে বেগুন কাটা ছিল ওই জন্য বেগুন ভাজতে হলো, নাহলে বেগুনি হলে আরও বেশি ভালো লাগে। বেগুন ভাজা হলে যদি কেউ দুটো খায়, বেগুনি হলে ডেফিনেটলি চারটে খাবেই খাবে। সত্যি কথা বলুন, আমি ঠিক বলেছি কিনা? ওই কালো জিরে দিয়ে গরম গরম লম্বা লম্বা বেগুনি ভাজা খিচুড়ির সাথে যে কি ভালো লাগতো, মনে তো শুধু খেয়েই যায়। খিচুড়ি কম খায়, বেগুনি বেশি খায়। আর ওই আমসত্ত্ব খেজুর দিয়ে চটচটে আঠালো একটা চাটনি, যেটা আজকে আমি করবোই করবো।
আমার খেজুরে, সরি খেজুর বলছি, আমার চাটনির জোগাড়ও হয়ে গেছে, ব্যাস।
যতক্ষণ না ভালো করে ফুটবে ভালো করে নেড়েই যেতে হবে, নাহলে তলায় লেগে যাবে। একদম ছোট্টবেলা থেকে এই সমস্ত জিনিস আমরা শিখে গেছি। কেন বলুন তো? মা চান করতে যেত আর বলে যেত যে খিচুড়িটা নাড়বি তো তলায় যাতে না লেগে যায়।
এই যে খিচুড়ি ফুটে গেছে, এখন আলু আর ফুলকপিটা দিয়ে দিচ্ছি, এখন হচ্ছে গায়ে লাগিয়ে দিই। এগুলো ভাজা ছিল আর হালকা সেদ্ধও ছিল, ঠিক আছে, তো সেই জন্য একদম লাস্টে দিলাম। এরপরে আরেকটু ভালো ফুটে গেলে নামিয়ে নেব ভাজা মশলাটা দিয়ে।
স্বাদ হওয়ার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম।
আচ্ছা, অলমোস্ট ডান খিচুড়ি। এবার লাস্টে একটু ভাজা মশলা ছড়িয়ে দিচ্ছি, এটা ছাড়া অসম্পূর্ণ, ঠিক আছে। এর গন্ধটা দুর্ধর্ষ লাগে খিচুড়িতে।
এটা ভাপে ভাপে চালটা আর আলুটা যেটুকু সেদ্ধ হওয়ার হয়ে যাবে, শুধু মাঝে মাঝে একটু নাড়িয়ে দেবো।
খিচুড়িটা ঢাকা দিয়ে রেখে দিলাম, মাঝে মাঝে করে একটু নেড়ে নেবো, এমনিতেও একটু পরে বেশ ভালোই জমে যাবে। আর শাশুড়ি মায়েরটা আবার মানে জমা তুলে রেখে অভিষেকেরটা একটু জল মেশাতে হবে, কারণ দুজন আলাদা আলাদা খায়। শাশুড়ি মা খাবে একটু ঘন খিচুড়ি আর অভিষেক খাবে পাতলা খিচুড়ি, দুজনেই আবার রেগে যায়। যাই হোক, এখানে বাঁধাকপিটাও আমি আগে থেকে মশলা কষে নিয়েছিলাম, ভালো করে নেড়ে চেড়ে ঘি গরম মশলা দিয়ে বাঁধাকপিটা বানিয়েছিলাম। আর বাঁধাকপিটা তুলে রাখলাম, তারপরে বানালাম চাটনিটা। চাটনিটা আজকে এত ভালো হয়েছে, আর বেশি করে করে রেখে দিয়েছি। কেন বলুন তো, প্রত্যেক দিন মানে প্রায় এক দুদিন ছাড়া ছাড়াই আমার শ্বশুর মশাই শাশুড়ি মা বলবে একটু চাটনি করবি তো, একটু চাটনি করবি তো, সেই জন্যে একবারে বেশি করে করে রেখে দিয়েছি, রোজ একটু একটু করে দিয়ে দেবো। আমি না টমেটোকে গ্রেট করে নিই, গ্রেট করে নিলে না আরও ভালো টেক্সচারটা আসে। টমেটোটা মুখে পড়ে না কিন্তু টেস্টটা ভালো লাগে, কি ভালো লাগে। এর মধ্যে কাজু বাদামও দিয়েছি, আমসত্ত্ব, খেজুর, কাজু বাদাম আর টমেটোর চাটনি বেশি করে করে রেখে দিলাম, একটা জায়গায় তুলে রেখে দেবো। এখানে দেখুন চাটনি আমার রেডি। গরম গরম বেগুন ভাজা, উচ্ছে নষ্ট হয়ে যাচ্ছিলো বলে উচ্ছেটাকেও ভেজে দিয়েছি। আর রইলো বাঁধাকপি, আর এই হলো খিচুড়ি। দেখছেন কতটা জমে গেছে, দাঁড়ান একটু এদিক ওদিক করে উল্টে দিই, তাহলেই বুঝতে পারবেন। এই যে শাশুড়ি মাকে খেতে দেওয়ার পর এটার মধ্যে একটু গরম জল ঢেলে মিস্টার মুখার্জিকে দেবো। কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম, খাওয়ার সময় আমার বর এদিক ওদিক না তাকিয়ে আগে কাঁচা লঙ্কা খোঁজে, ভাত তরকারি কি আছে দেখবেন আগে কাঁচা লঙ্কা খুঁজবে। তো যাই হোক, গরম গরম আছে, এখন মাকে খেতে দিয়ে দিই, আর নদীরটা নিয়ে চলে যায়, নদীও ভালোবাসে খেতে।
খিচুড়িটা কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
আর বাঁধাকপিটা একটু চেখে দেখলে না?
ভালো করে খেয়ে দেখলাম, দারুণ হয়েছে।
সবই দারুণ হয়েছে।
হুম, সত্যি খুব ভালো হয়েছে।
শাশুড়ি মায়ের পেছনে লাগি মাঝে মাঝে, তো তুমি সব ঠিকঠাক বলছো না ভুলভাল বলছো বলো, আমার সব কিছু ভালো হয়েছিল রান্না? তো না, আজকে মোটামুটি সব কিছুই ভালো হয়েছিল। প্রত্যেক দিন কি হয়, ডেফিনেটলি এক আধ দিন তো একটু একটু খারাপ উনিশ বিশ হবে, তবে হ্যাঁ টেস্ট করে যখন দেখি তখন একটু ঠিক করার চেষ্টা করি, মানে যদি দেখি নুন মিষ্টি কম হয়েছে আবার একটু নুন মিষ্টি দিয়ে ব্যালেন্স করার চেষ্টা করি। কোনো কোনো দিন খুব ভালো হয়, কোনো কোনো দিন মোটামুটি হয় আর কি।
নদীর ম্যাম চলে গেছে তো মামা? কালকে স্কুলের কালকে রুটিনটা থেকে গুছিয়ে নাও বইগুলো। যে লাইট জ্বালিয়ে দিয়েছি নদীর পছন্দ মতো। নদী সারাক্ষণ লাইট জ্বললে এরকম বাইরে এসে দাঁড়িয়ে থাকে। চল চল। আজকে দুপুরবেলা নদীকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে গেছি। ঘুমিয়ে তো গেছি, ম্যাম এসে সোজা তুলেছে, মানে একদম পাঁচটা। কি লজ্জাজনক ব্যাপার, সেই মাঝে একবার হয়েছিল এরকম, আজকেও তাই হয়েছে। যাই হোক, তারপরে বিকালবেলা একটু হাঁটতে ফাটতে গেলাম, হেঁটে ফেটে এলাম। বিকালবেলা না, সন্ধেবেলায় হাঁটতে গেছি আজকে। ও পড়িয়ে গেল সাড়ে ছটা এরকম টাইমে বোধ হয়। এসে আমার কয়েকটা জিনিস এসেছিলো, আনপ্যাক করবো ভাবলাম, তখন আর করা হয়নি। এটা দেখুন, এই কাপটা আমি ফ্লিপকার্ট থেকে না অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, কি সুন্দর দেখতে। এই যে এই কাপটা দেখুন কি সুন্দর দেখতে। এটা দুটো মানে একটা পেয়ার নিয়েছে আর কি, দুটো সেট। যদিও মিস্টার মুখার্জি জীবনেও এত বড় কাপের চা খায় না, আমি একাই খাবো। কেউ চাই খায় না। ইনফ্যাক্ট আমার শাশুড়ি মা এরকম কাপ ধরবেই না, বলে আমার এত কাপের ওজন আমি নিতেই পারবো না। দাদাভাইয়ের কাছে অনেকগুলো সেট ছিল গিফটের, তো আমাকেও আমাদেরকেও দিয়েছিল দুটো, তো ওইটা আমিই খাই, আর কেউ খায় না। মা তো খাই না। যে থালায় খাবে সেই থালাতেই খাবে, আর যে থালায় যে কাপে চা খাবে সেই কাপেই খাবে, নতুন কিছু ট্রাই করবে না। তো সেই জন্য আমি একাই চা খাই, তবুও নিলাম। কি সুন্দর দেখতে।
একটা পেয়ার।
দেখো আবার ভেঙে যায় না যেন।
আচ্ছা, প্রোডাক্টগুলোর লিঙ্ক আমি দিয়ে দেবো ফ্লিপকার্টে যদি অ্যাভেলেবেল থাকে তো। অ্যামাজনের লিঙ্ক প্রোভাইড করা যায় না ইউটিউবে, মানে লিঙ্ক প্রোভাইড করা যায় হয়তো, ইয়ে প্রোভাইড করা যায় না, মানে ভিউ প্রোডাক্টে ট্যাগ করা যাবে না। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ওকে? আর দুটো খুব সুন্দর জিনিস কিনেছি দেখায়। আমাদের বাড়িতে না ইডলি দোসা এগুলো তো খুব মানে মাঝে মাঝেই হয়, ইনফ্যাক্ট কালকেও করবো ভেবেছি। আর এই ইডলি প্লেটগুলো আমার কি ভালো লাগে, এগুলো দোসা প্লেটও বলতে পারেন। তো এইগুলো আমি অর্ডার করেছি, এই যে দুটো সেট। এখানে থালিও মানে থালির প্লেটও বলতে পারেন, এর মধ্যে অনেক কিছু ধরবে, বাট ইডলিটা বেশি ভালো যাবে। এখানে এখানে ইডলি দেওয়া হবে, এখানে চাটনি, সাম্বার, দু রকমের চাটনি ফাটনি, একটু স্যালাড ফ্যালাড কেটে।
দোসা আপনি
এটা মানে বেশ শক্তপোক্ত, মানে স্টিলের যে মেটেরিয়ালটা বেশ শক্তপোক্ত আছে। তো এই দুটো প্লেটও পারলে আমি ট্যাগ করে দেবো, ঠিক আছে? এখন আমি খুলছি না, তো যেদিন ইডলি সার্ভ করবো এটাতেই করবো। তো এখন ঢুকিয়ে রেখে দিই, পরশু বা কালকে যখনই ইডলি করবো তখন এটা বের করবো। চাটনি করবো দু রকমের, আর সাথে ওই ঘুগনিটাও করবো, ঘুগনি বা সাম্বার ডাল। সাম্বার ডালটা আর অড়হর ডাল আছে কিনা দেখতে হবে, তারপরে করবো। এ বাবা, রাত্রি সাড়ে এগারোটা বাজছে, মিস্টার মুখার্জি এসেছে ওই এগারোটা এরকম টাইমে। তো আমি বললাম যে আমি খেতে দিচ্ছি, আমি বললাম আমি খেতে দিচ্ছি, বললো না আমি নিজেরটা নিজে নিয়ে খাবো, জানি না কি করবে, মাস্টার শেফের টেকনিক ফলো করবে কিনা।
এখন বারোটা বাজে।
রুটি বাঁধাকপিও নিজে নিয়ে খাবে। আর আমাদের খিদে পেয়ে গেছে, আমার আর নদী, ঠিক আছে, জেগে থেকে আমরা ম্যাগি বানিয়ে খাচ্ছি সাড়ে এগারোটার সময়। জানি একদম হেলদি না আনহেলদি, বাট স্টিল অপশনস নেই কিছু, দু মিনিটে আর কিচ্ছু তৈরি হবে না, খেয়ে দিয়ে ঘুমোতে পারলে বাঁচি।
আর আর কোনো অপশনস নেই।
অন্য কোনো খাবার হলে ধার দিয়েও আসতো না, ঠিক আছে? ম্যাগি করছি বলে চলে এসেছে এখানে। আমাদের মাস্টার শেফ এখন কিচেনে ঢুকেছে, আমরা বেরিয়ে গেছি কিচেন থেকে ম্যাগি নিয়ে। ম্যাগিটা এত গরম, তারপরে জলটাও কম হয়ে গেছে, পুরো একে অপরের সাথে লেগে যাচ্ছে, পুরো ধোয়া বেরোচ্ছে এখনো।
এই যে এরম বাটিও ঠিক করে ধরতে পারছি না।
আমার কমপ্লিট, নদীর এখনো হয়নি। মাস্টার শেফ কি যে রান্না করছে কি জানে রান্না করে।